খুব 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 ধন্যবাদ। Lisan ভাই আর Rohan ভাইয়ের ভিডিওটা দেখলাম। Lisan ভাই আমার একটা প্রশ্নের উত্তর দিয়েছে। Lisan ভাই, controversy দিদি না বলে যদি AP দিদি ভাই বলো, Passion with AP দিদি ভাই বলো, আমি খুব খুশি হব। হ্যাঁ, আমি জানতে চেয়েছিলাম যে যেহেতু AIG hospital নাম আমি শুনেছি, অনেক ভালো হসপিটাল আমি জানি, প্রচুর রোগের ট্রিটমেন্ট হয়, সবই শুনেছি, এবং গ্যাস্ট্রোএন্টারোলজি ডিপার্টমেন্টের জন্য এবং লিভারের জন্য খুব ভালো হসপিটালটা। তো জানতে চেয়েছিলাম যে ওইখানে কি অ্যাডমিট করে কি না, মানে পেশেন্টকে অ্যাডমিট করে কি না। তো আজকে Lisan ভাই উত্তর দিল যে হ্যাঁ, ভিডিওর মারফত জানতে চেয়েছিলাম, কারণ আমি পার্সোনাল কল, যদিও Rohan এর ফোন নাম্বার আছে, আমি আগেও পেয়েছিলাম, ইনফ্যাক্ট তামিম বা শাহরুখ আমাকে, তামিম না সরি, শাহরুখ আমাকে বলেছিল ওকে কল করে জানতে। আমি এগুলি করি না, আমি সব ঝামেলাতে পড়তে চাই না, কারণ আমার মনে হয় ভিডিও দেখে যেটুকু আমি বুঝতে পারি মানুষকে ততটুকু নিয়েই কথা বলি। এমন না যে আমি Rohan ভাইয়ের কখনো ভুল দেখে ভুলটাকে ভুল বলিনি, দুজনকেই আমি ভুল দেখলে ভুল বলি। কিন্তু এখন আমার যেটা সঠিক মনে হয়েছে, Rohan ভাইকে ভালোবাসার একটা মূল কারণ হচ্ছে আমাদের সোনামা। তো আমার খুব ভালো লাগলো Lisan ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি উত্তরটা দিলেন যে মানে যারা ইমার্জেন্সি কোনো কেসে, মানে ক্রিটিক্যাল কোনো কেসে আপনারা মানে ওরা AIG hospital admit করে। কারণ অনেক সময় আমরা অনেক কিছু জানি না, যখন কারোর দরকার পড়ে অনেক সময় হয়তো না জেনে বলে ফেলতে পারি। খুব ভালো লাগলো কথা, তার থেকে বেশি ভালো লাগলো Rohan ভাই অনেকটা সুস্থ, অনেকটা ভালো হয়ে গেছে। কিছু টেস্ট বাকি আছে, ইম্পর্টেন্ট টেস্ট বাকি আছে, এবং তার সাথে হয়তো 41,000 টাকার বোধহয় লাগবে সেই টেস্টটার জন্য। আর Rohan ভাই একটা কথা বলেছে, 41,000 টাকা আর ফিরে যাওয়ার জন্য যে টাকাটা দরকার সেই টাকাটা ওরা ম্যানেজ করে ফেলতে পারবে, কারণ Rohan ভাইয়ের ঢুকবে এই পেমেন্ট, 24 তারিখ আমরা পেমেন্ট পাই, আর Lisan ভাই যে টাকাটা ইনকাম করেছে Rohan ভাইয়ের থেকে সেই টাকাটা Lisan ভাই দিয়ে দেবে। এখানে একটা কথা আমি না বললে না, কারণ কথাটা একটু আমি ভিডিও করে বলেছিলাম যে Rohan ভাই, যারা তোমাকে নিয়ে ভিডিও করে এতদিন রোজগার করেছে তাদের কাছে টাকা চাও। এই কথাটা আমি Lisan ভাইয়ের উদ্দেশ্য কিন্তু বলিনি, আমি বলেছি যারা সোনামার প্রোফাইল দেখিয়েছে বা সোনামার ভিডিও দেখে দেখে অনেক এমন আছে যে মানে সোনামার ক্লিপিংস ভিডিও বল, তাদের কথা বলেছি। Lisan ভাই তো তোমার কাছে পাশে এখন এসেছে অসুস্থতার জন্য। আমি জানি না Lisan ভাই আমার এই কথাটা শোনার পর কি ভেবেছে যে আমি Lisan ভাইকে টার্গেট করে কিছু বলেছি। না Lisan ভাই, আমার মাথাতে আপনার নামটা আসেইনি, আমার অন্য নামগুলি, কারণ Rohan ভাই তো প্রচুর লোককে হেল্প করেছে সোনামাকে দিয়ে দিয়ে চ্যানেল গ্রো করার জন্য। ওই 3-4 জন বন্ধু ছাড়াও আরও অনেককে সাহায্য করেছে, অনেক controversy চ্যানেলরাও Rohan ভাইয়ের এবং সোনামার অনেক ক্লিপিংস টিপিংস দেখিয়ে প্রচুর রোজগার করেছে। আমি কিন্তু তাদের কথা বলেছিলাম। Lisan ভাই, আপনি আমাকে খারাপ ভাববেন না, আপনাকে দেখার পর একটা কথা আমার মনে হচ্ছে আপনি বেশ সাব্যস্তের লোক। Rohan এর মধ্যে একটু বাচ্চামি, কম বয়সীর ইম্যাচুরিটি ব্যাপারটা আছে, কিন্তু আপনি একদম ম্যাচিওর লোক, যেমন কথা কালকে বলতে বলতে Rohan বারবার বলে ফেলছিল হায়দ্রাবাদের জায়গাটা খুব সুন্দর, হায়দ্রাবাদের হসপিটাল খুব ভালো, এখানে রোগের ট্রিটমেন্ট খুব ভালো। তখন কিন্তু Lisan ভাই একটা সুন্দর কথা বলে থামিয়ে দিয়েছে যে কলকাতার ট্রিটমেন্টও ভালো। হ্যাঁ, সবাই তো আর হায়দ্রাবাদ যেতে পারে না, কলকাতাতে যেরকম ধরো নর্থ ইস্টের লোক, আসাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, এরা কিন্তু এই এত দূর দূর যায় না। ওরা কি করে, কলকাতাতে আসে এবং সেখানেরই বিভিন্ন হসপিটালগুলি ট্রিটমেন্ট করে ওরা ভালো থাকে। হ্যাঁ, কলকাতার যারা প্রপার কলকাতা থাকে না, যারা গ্রামে থাকে, এরাও কিন্তু কলকাতাতে এসে ডাক্তার দেখায়। ইনফ্যাক্ট বাংলাদেশ থেকে একটা, আমরা সবাই জানি একটা মার্কাস নাকি একটা গলি বোধহয় পুরোটা আছে, যেখানে বাংলাদেশ থেকে পেশেন্টরা আসে, ওখানে থাকে, খায় এবং ডাক্তার দেখানো, মানে মেডিকেল অ্যাসিস্ট্যান্স নেওয়ার জন্যই ওরা ইন্ডিয়াতে আসে এবং ওরা মেনলি কলকাতাতে আসার পর ওই জায়গাতে বা ওই এরিয়াতে থাকে। তার মানে ওরা কলকাতাতে কে বিশ্বাস করে দেখেই থাকে বা কলকাতা থেকে ভালো হয়। এমন ত্রিপুরার প্রচুর লোক আছে যারা কিনা, ইনফ্যাক্ট আমারও কিছু রিলেটিভ আমি দেখেছি, ওরা কলকাতাতে এসেছে এবং সেখানেই ওরা ভালো হয়ে ফিরে গেছে। আবার কলকাতার লোকরা এভাবে চেন্নাই যায়, ব্যাঙ্গালোর যায়, হায়দ্রাবাদ যায়। আবার ব্যাঙ্গালোর হায়দ্রাবাদের লোক, মানে আমাদের যারা ফিল্ম স্টার, যারা ক্রিকেটার, যাদের খুব পয়সা আছে, এরা কিন্তু নিউ ইয়র্ক বা লন্ডন ওসব জায়গাতে বা সিঙ্গাপুর, হ্যাঁ, বড় বড় লিডাররা সিঙ্গাপুর ফেমাস ডাক্তার ট্রিটমেন্টের জন্য, তারা কিন্তু ওইসব জায়গাতে যায়। তাহলে পার্সন টু পার্সন, এর থেকে এই জায়গা, এর থেকে সেই জায়গা ভালো। আসল কথা হচ্ছে যখন যেখানে যে বিশ্বাসটা, অ্যাকচুয়ালি ব্যাপারটা ডাক্তারের থেকে বড় কথা হচ্ছে এই রিপোর্টগুলি, বিভিন্ন ইনস্ট্রুমেন্টগুলি যেগুলি ট্রিটমেন্ট করার জন্য বা রিপোর্ট করার জন্য যেগুলি দরকার, হ্যাঁ, কত দামি দামি ওদের কাছে ইসে থাকে, হ্যাঁ, ধরো স্ক্যান করার মেশিন বা অন্যান্য যে মেশিনগুলি আছে, এমআরআই মেশিনগুলি কত দামি, কত হাইলি, কি বলবো, হাইলি যে জিনিসগুলি ওদের পটেনশিয়ালিটি থাকে, হ্যাঁ, তো এই যে মেশিনগুলি, সেই জিনিসগুলি সমস্ত হসপিটালে বা সমস্ত নার্সিংহোমে এত ভালো থাকে না। কোনো সময় কম যদি ওষুধ থাকে তাহলে হয়তো বা ওই ছোটোখাটো হসপিটালে ট্রিটমেন্ট করিয়েও ভালো হয়ে যাওয়া যায়। যখন Rohan বলতেছিল, Lisan ভাই কিন্তু ইনডাইরেক্টলি থামিয়ে দিয়েছে যে না, কলকাতাতে যাদের বিশ্বাস আছে ওখানেও ভালো হয়, এটাই ঠিক কথা। যার যেখানে ভালো হওয়ার আছে, তারপরেও যদি ক্ষমতা থাকে তাহলে আমরা কেন বাইরে যাব না। হায়দ্রাবাদের এই হসপিটালের নাম শুনেছি, এলজি হাই হসপিটালের নাম শুনেছি, এগুলি বিশাল বিখ্যাত হসপিটাল। আরেকটা জানি কিসের হসপিটালের নাম শুনেছিলাম, ওই তিনটা হসপিটাল আছে হায়দ্রাবাদে, তিনটা কিন্তু বিশাল নাম করেছে। এশিয়ানটা তো আমি আগেই বলেছি, প্যানক্রিয়াসের প্রবলেম মানে যায় যায় জায়গার থেকে ফেরত নিয়ে এসেছে এশিয়ান ইনস্টিটিউট অফ গ্যাস্ট্রোএন্টারোলজি। আর এলজি I হসপিটালটা চোখের জন্য ভীষণ ভালো, চোখ অপারেশনের জন্য খুব ভালো। আমার হাজব্যান্ডের বসের বাবা যারা কিনা কলকাতাতেই থাকে, হাওড়াতে থাকে, তো ওরা এলজি I হসপিটালে গিয়ে সেরে চোখের ট্রিটমেন্ট করেছিল, চোখের অপারেশন করেছিল। তো এটা যে বললাম পার্সন টু পার্সন ভ্যারি করে কে কোথায় করাবে। তো এরকম তিনটা হসপিটাল হায়দ্রাবাদে আছে যেটার নামটা খুব বেশি মাত্রায় আমরা শুনেছি। তারপর যেটা ভালো লেগেছে 41,000 টাকা, এবং ওই টাকার কথা কিন্তু Rohan না করে দিল যে যদি তোমাদের ইচ্ছা হয়, কেউ মনের থেকে দিচ্ছে সেটা আলাদা কথা। আমি এখন Rohanকে ভাই ভাই বলছি, এখন আমার ইচ্ছে হলো যে না আমার ছোটো ভাই রেখেছি, আমি ওকে 2,000 টাকা দিই বা 500 টাকা দিই বা 200 টাকা দিই, এটা আমার ইচ্ছা। Rohan যেটা আগে বারবার প্লেনে উঠে বলেছিল, প্লেন থেকে নেমে বলেছিল আমার কাছে কিচ্ছু নেই, আপনারাই আমার একমাত্র ভরসা, আপনাদের উপরে ভরসা করেই আমি এত দূরে এসেছি, এই কথাগুলি যে বলেছিল, আজকে কিন্তু সেই কথা থেকে সে চলে গেল। কারণ এখন ওর ট্রিটমেন্ট চালানোর জন্য ওর যে পেমেন্টটা পাওয়ার সময় চলে এসেছে, 24 তারিখ পেয়ে যাবে, তো 24-25 তারিখে হয়ে যায় পেমেন্ট, তো ওইটুকুন খরচ চালানোর মতো ওর কাছে মানে আছে। তারপরেও ও যে না বললো, এই না বলাটাও কিন্তু অনেক বড় ব্যাপার। মানুষ যখন ঠিক আছে দিচ্ছে দিচ্ছে দেখ না দিলে কি আছে, এটা কিন্তু করলো না, ও কিন্তু না বলে দিল এবং বললো যদি কেউ নিজের মন থেকে ইচ্ছুক হয়, কারণ প্রচুর লোকরা তো আছে ওকে ভালোবাসে, বিশেষ করে বাংলাদেশে দেখলাম রফিক ভাই আজকেও কিছু লোকের নাম বলছিল এবং কিছু টাকা উঠিয়েছে। তো যারা চাইছে দিতে তাদেরকে না করছে না, কিন্তু ফোর্স না যে প্লিজ দিলে ভালো হয়, না ট্রিটমেন্ট করতে পারবো না, এরকম কিছু না। যদি আপনি মনে করেন দিতে পারেন তাহলে দেবেন। আরেকটা কথা, Rohan ভাইয়ের বার্থডে 1 জানুয়ারি, এটা শুনেও খুব ভালো লাগলো। হ্যাপি বার্থডে ভাই, এবার বার্থডেতে একদম হাসি মুখে নিয়ে বার্থডেটা করবে। তারপরেও বলছে যাবে গিয়ে সেটা Lisan ভাইয়ের পুকুরে গিয়ে মাছ ধরবে, মাছ রান্না করে খাবে। মানে এই যে বললাম বাচ্চা বাচ্চা ভাবটা এখনও, বাচ্চা তো বয়সে, কিন্তু ঘাত প্রতিঘাতে বাচ্চা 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 জিনিসটা কিন্তু এখনও রয়ে গেছে। মাছ ধরবে, মাছ খাবে, হ্যাঁ ডাক্তাররা যে ওষুধ দিয়ে দেয় আর সেই ওষুধটা যদি ভালো হয়ে যায়, একটা কথা বলছে কি হায়দ্রাবাদের ডাক্তাররা আমাকে প্রচুর ওষুধ দেবে না, এইসব বড় বড় হসপিটালে না জানো তো এরা কিন্তু মেডিসিনটা কম দেয়, রিপোর্ট টেস্ট প্রচুর করায়, হ্যাঁ একদম পাই টু পাই টেস্ট করাবে, কিন্তু মেডিসিন কিন্তু ওরা খুব বেশি দেয় না। আমি এটা দেখেছি, ভেলোরও দেখেছি, অ্যাপোলোতেও দেখেছি যে ওরা টেস্ট হয়তো 10টা 12টা টেস্ট করালো, এত 10টা 12টা টেস্ট করানোর পর গিয়ে সেটা একটা বা দুটো মেডিসিন দেয়। তো Rohan ভাই এটাও ভাবছে হয়তো এত টেস্ট করিয়েছে, এত কিছু খরচ করেছে, এখন হয়তো বা প্রচুর প্রচুর ইসে দেবে, মেডিসিন দেবে। না, আমার মনে হয় না এত প্রচুর মেডিসিন দেবে। যা যা কিছু হোক, মেডিসিন দেখ বা প্রচুর টেস্ট দেখ বা তোমার প্রচুর খরচ হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে তোমাকে ভালো থাকতে লাগবে, তোমাকে সুস্থ হতে হবে সোনামার জন্য। সোনামাকে দেখার জন্য তোমার মনটা বেকুলে আছে, সোনামার মনটা বেকুলে আছে। আমরা সবাই সোনামার সাথে, সোনামার পাশে তোমাকে দেখতে চাই। আরেকটা কথা Rohan ভাই, Lisan ভাই আবার খারাপ ভেবো না, Lisan ভাইয়ের কথা আমি বলছি না, এমনিতে বলছি, সোনামার ভিডিও বা সোনামাকে নিয়ে কোথাও ঘুরতে গেলে Lisan ভাই ছাড়া অন্য আরও ধরো নতুন কেউ আসলো সোনামাকে নিয়ে ভিডিও, সেগুলি তুমি আর করতে দিও না। সোনামা তোমার মেয়ে, তাকে তুমি তোমার চ্যানেলে দেখাও, Lisan ভাইয়ের চ্যানেলে দেখাক, ঠিক আছে। বাকি এর সাথে তার সাথে সবার সাথে ভিডিও করার এতদিন তো করেছো, লোকের জন্য প্রচুর দিয়েছো, আর নাই বা দিলে তোমার মুখ দেখালে যদি ভিউজ বেশি হয় তোমার মুখটা দেখাও, তোমার ক্লিপিংস এনে আমরা লাগাবো, সেটা আলাদা কথা। কিন্তু সোনামাকে আর সবার চ্যানেলে চ্যানেলে ঘুরতে দিও না। হ্যাঁ, তোমার যেসব ইউটিউবার সাবস্ক্রাইবার যারা তোমাকে ভালোবাসে তারা ঠিক আছে, তারা যদি সোনামার একটু ক্লিপিংস নিয়ে রাখে সেটা আলাদা কথা, ওরা তো ভিডিও করছে না। তুমি যেটা বলেছো না, এতদিন আমার মেয়েকে বেচেছিস, এখন আমাকে বেচছিস, এটা কিন্তু তোমার মনের কথাই ছিল। তোমার মেয়ে বেচার জিনিস নয় Rohan ভাই। এই সোনামাকে আর কোথাও বেচতে দিও না। হ্যাঁ, তুমি যাও কোনো চ্যানেলে তোমার মুখ দেখাও, তুমি কথা বলো, তুমি ক্লিপিংস দেখাও, এটা আলাদা কথা না। Lisan ভাইকে কিন্তু আমি টানছি না, Lisan ভাইয়ের চ্যানেলে যাক সোনামা, মারিয়ামের সাথে খেলুক, তাতে কেউ যায় আসে না। বাকি আর কোনো নতুন কোনো চ্যানেল আসলো, আবার কোনো চ্যানেল মানে তোমাকে ধরে তোমাকে ভর করে আবার উপরতে চাইলো, সেই সব চ্যানেলে কিন্তু আর সোনামাকে দিও না যে যাক একটু চ্যানেল, নতুন চ্যানেল খুলেছে একটু দিলাম, কয়েকটা ক্লিপিংস দিলাম, আর ওদের চ্যানেলটা গ্রো হয়ে গেল। না, এই কাজটা করো না। এতদিন তো করেছো, অনেক করেছো, এখন সোনামা ধীরে ধীরে বড় হচ্ছে, আর দরকার নেই। হ্যাঁ, সুস্থ হয়ে আসো। আর Lisan ভাইকে আবার আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু আপনাকে মিন করিনি, আমি কিন্তু বলিনি যে Lisan ভাইয়ের থেকে টাকা নাও, সেটা আমি বলিনি। হয়তো আপনি এমনিতে দিচ্ছেন, তাও আমি কথাটা বলে দিলাম। আর খুব ভালো লাগলো যে আপনারা আমার ভিডিও দেখেন এবং প্রশ্নটা কিন্তু আমি করেছিলাম, উত্তরটা দিলেন। ঠিক এইভাবে আমাদের মতো ছোট ক্রিয়েটারদের পাশে তুমি থেকো Rohan ভাই। আর Lisan ভাইকেও বলবো, AP দিদি ভাই করে ডাকলে আমি খুব খুশি হব। আমার নাম অর্পিতা, অর্পিতা বলে চেনে না লোকে, Passion with AP দিদি ভাই বললে লোকে চিনবে বা বুঝবে। ধন্যবাদ, সুস্থ হয়ে আসো, ভালো হয়ে আসো। আর আরেকটা কথা, যারা দান দিচ্ছে, not necessary সবাই Rohan ভাইয়ের সাথে কথা বলে বা নিজের পরিচয় দিয়ে দান দেয়, হয়তো অন্য কোনো পরিচয় না দিয়েও, কারণ আমাদের ধর্মে একটা কথা আছে, যদি কাউকে আমরা কোনো টাকা দিই সেটা যেন ডান হাতে দেওয়া দানটা যেন বাঁ হাত জানতে না পারে। কেউ কোনো টাকা পাঠানো মানেই সে প্রুফ রেখে দেবে, এই দেখো আমি দিয়েছিলাম, সেটা কিন্তু না। এরকম অনেকে আছে যারা হয়তো টাকা দিয়েছে, তারা হয়তো কোনোদিনই Rohan ভাইকে নিজের পরিচয়, নিজের নাম, নিজের কিছু বলবে না, বা অন্য কেউ ফোন করে হয়তো বলবে যে আমি একজন আপনার সাবস্ক্রাইবার, টাকা দিচ্ছি। Rohan ভাই তো জানবেও না, কেউ হয়তো তাকে দিয়ে টাকাটা দেওয়া হচ্ছে। কারণ প্রুফ রাখাটা বুদ্ধিমতির কাজ না বা বুদ্ধিমানের কাজ না। নিঃস্বার্থ দানটা করাটাই ভালো। দান মানেই নিঃস্বার্থ করা। দেখিয়ে লোক দেখে আচ্ছা অমুক দিয়েছে, আচ্ছা তমুক দিয়েছে, সেটা না করাই ভালো। তাই হয়তো এমন অনেকে Rohan ভাইকে টাকা দিয়েছে যারা হয়তো Rohan ভাই তাদেরকে চেনেও না, হয়তো বুঝতেও পারেনি কে দিয়েছে কে না দিয়েছে। সেই নামগুলি না হয় মেঘে ঢাকা তারার মতো ঢাকাই থাকুক, এইটুকুনি বলবো। দান কোনো দিন দেখিয়ে দিতে নেই, কোনো দিন এমনভাবে দান করতে নেই যেন আমার দানটা কেউ বুঝে ফেলতে পারে যে আমি দান করেছি। রফিক ভাইকে যে অনেকে বলছেন আমার নামটা বলো না, আমারটা বলো না, এই জিনিসটা খুব ভালো কথা। কারণ দেখিয়ে দান হলে উপরওয়ালার কাছে সেটা নাকি লেখা থাকে না। মানে ভালো কর্ম তো কাউকে প্রয়োজনে দেওয়াটা উপরওয়ালা তখনই গ্রহণ করে জিনিসটা, যখন তুমি কাউকে কোনো কিছু নিঃস্বার্থ এবং নিঃশর্তভাবে দাও, সেটাকেই দান বলা হয়। নাহলে তো নাম কেনা হয়ে গেল, তাই না? কাউকে আমি 2 টাকা দিলাম আর কেউটা আউট করে দিল 2 টাকা দিয়ে, তার মানে কি এটা আমি নাম কিনলাম। নাম কেনাটা দান হলো না, দানটা হলো নিঃস্বার্থ নিঃশর্ত। যা কিছু হোক, যারা তোমরা Rohan ভাইকে দিতে চাও টাকা দিতে পারো। Rohan ভাই নিজের থেকে না যদিও করেছে, কিন্তু আমার মনে হয় ভবিষ্যতে কিছু টাকা আরও দরকার আছে বলে আমার পার্সোনাল ধারণা। যাই হোক, হ্যাপি বার্থডে ইন অ্যাডভান্স। যদি 31 ডিসেম্বরের পরে 1 জানুয়ারি তো যদি ভুলে যাই হ্যাপি বার্থডে বলতে Rohan ভাই, অ্যাডভান্স বলে দিলাম হ্যাপি বার্থডে।